আসসালামু আলাইকুম। এত সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলা কীভাবে মোল্ড আউট করেছি, তৈরি করেছি, আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। সো চলুন কথা না বলে আমাদের মূল ভিডিওটা শুরু করি। প্রথমে ক্যান্ডেলের মধ্যে আমরা যে মোমটা রেখেছিলাম এটা একটু ঠান্ডা হওয়ার পরে প্রায় দশ থেকে বিশ মিনিট, কমসে কম বিশ মিনিট সময় নেবেন। বিশ মিনিট পর এটাকে আস্তে আস্তে এরকম যে সিলিকন মোল্ডটা রয়েছে রাবারের, সেটা একটু হালকা একটু নরম করবেন, চারপাশ দিয়ে টান দিয়ে ধরে ধরে একটু নরম করে তারপরে আস্তে করে একবার ক্যান্ডেলের মাঝ বরাবর ধরে টান দেবেন। যেহেতু গোলাপের অনেকগুলো পাপড়ি হয়, ছোটো ছোটো চিকন চিকন পাপড়ি থাকে, তাই গোলাপ ফুল মোল্ড আউট করার সময় কিন্তু খুব সাবধানের সাথে করতে হবে। একটু অসাবধানতা হলে কিন্তু গোলাপ ফুলের পাপড়িটা ভেঙে যেতে পারে। হ্যাঁ, সো তারপরে আমরা এখানে যে একটা ডেজি ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এইটা আমরা মোল্ড আউট করব। এটাকে আমরা সেম প্রসেসে আস্তে আস্তে চারপাশ দিয়ে একটু ঢিলা করে নিব, দেন এটা কিন্তু খুব সহজে আমাদের হাতে চলে আসবে। এখানে আপনি চাইলে সুন্দর সুন্দর কালার অ্যাড করতে পারবেন। আমি একটা কালার অ্যাড করেছি। সো এক একটা ক্যান্ডেলে কিন্তু এক একটা কালার দিয়ে খুব সুন্দর ডিজাইন কিন্তু আপনারা আপনাদের মতো করে আনতে পারেন। সো আমাদের কাছে দুইটা ডেজি ক্যান্ডেলই ছিল, এই দুইটাতে আমি দুইটা কালার ইউজ করেছি। একটা হচ্ছে একবারে এক কালার দিয়েছি, আর একটা হচ্ছে মাঝখানে যে অংশটুকু ছিল সেটাতে আমি অন্য একটা কালার অ্যাড করেছি। এখানে আমি চার পাঁচটা ফুলের ডিজাইন এবং একটা যে মিনি বাবলস দেখতে পাচ্ছেন, এই মিনি বাবলসটা এটা খুলতে কিন্তু একটু ঝামেলা হয়, একটু কঠিন, এটা অনেক সময় ভেঙে যায়। এই জন্য একটু চার পাঁচ দিয়ে টেনে এটাকে একটু লুজ করে তারপরে মাঝ বরাবর এটাকে খুলে নিতে পারেন। আপনারা চাইলে এই ক্যান্ডেলগুলো কিন্তু আমার কাছ থেকে স্বল্প মূল্যে কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে কিন্তু এটা কিনতে পারেন। ও এটা এই মোল্ডটা দেখতে পাচ্ছি, একটা একটা লাভ মোল্ড, এটা কিন্তু দুইটা কালার দিয়ে শেপ দেওয়া যায়। আমি এটাকে এক কালার করেছি, আমার কাছে কিন্তু আরও অনেকগুলো কালারে রয়েছে, যেটা হচ্ছে একটা মোল্ডের মধ্যে দুইটা কালার দিয়ে দুইটা শেপ আমি এনেছি। আচ্ছা, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমি এটা যখন মোল্ড আউট করি তখন আমার কাছে এত ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না, কারণ এটা আমার কাছে খুব খুব ভালো লাগে। আপনারা এটা মোল্ড আউট করে দেখতে পাবেন এই ডিজাইনটা কতটা চমৎকার আসে, এবং এটার কালার বলেন, এটার শেপ বলেন, পাপড়িগুলো বলেন, একবারে দেখলে মনে হয় যেন বাস্তব একটা ফুল। এবং এটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি কিন্তু মোল্ড আউট করা যায়।